যদি এই অঙ্কটা করতে পারো তুমি 4-এ 4 মার্কস পাবা। অর্থাৎ তুমি যদি এসএসসি এবং এইচএসসি লেভেলের কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে থাকো, এটা হচ্ছে হিসাব বিজ্ঞানে বিক্রয় জাবেদা, অর্থাৎ তুমি যদি এই জাবেদাটা শিখতে পারো তাহলে তুমি পরীক্ষায় 4-এ 4 পাবা। আর আমি তোমাকে সবচেয়ে সহজভাবে এবং সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে আমি তোমাকে এটা শিখাই দিব। তুমি যদি ভিডিওটা লক্ষ্য করো তাহলে তুমি যে কোনো বিক্রয় জাবেদা পারবা, কেমন? চলো দেখি আমার কি আছে অঙ্কটাই দেয়া। দেখো দেওয়া আছে সবুজ ব্রাদার্সের নিকট 5% বাট্টায় 20,000 টাকার পণ্য বিক্রয়, বহন খরচ 500 টাকা, চালান নাম্বার এটা এবং সত্য এটা। আমাকে বলবে যে রিকোয়ারমেন্ট থাকবে পরীক্ষায় যে তুমি বিক্রয় জাবেদা প্রস্তুত করো। এখন সর্বপ্রথমে তোমাকে বুঝতে হবে যে কখন তুমি বিক্রয় জাবেদা করবা এবং কোন এন্ট্রির উপর তুমি বিক্রয় জাবেদা করবা। ভালো করে যদি তুমি একটু লক্ষ্য করো যে বিক্রয় জাবেদা সাধারণত বিক্রয় কথা উল্লেখ থাকবে, কিন্তু ওই জায়গাটায় অর্থাৎ ওই এন্ট্রির মধ্যে তোমার ব্যাংক এবং নগদ এই কথা উল্লেখ থাকবে না এবং একটা প্রতিষ্ঠানের নাম থাকবে। দেখো দিন আমার আছে কিনা, এখানে সবুজ ব্রাদার্স একটা প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে, এখানে কিন্তু কোথাও নগদ এবং ব্যাংক কথা উল্লেখ নাই। অর্থাৎ এর থেকে আমি বুঝতে পারছি যে এইটা একটা বিক্রয়, মানে ধারে বিক্রয়, ওকে? আর ধারে বিক্রয়ের উপরই কিন্তু তোমার বিক্রয় জাবেদা প্রস্তুত করতে হয়। জাস্ট এটা যদি তুমি শিখতে পারো, তুমি এসএসসি এবং এইচএসসি লেভেলের যদি স্টুডেন্ট হয়ে থাকে তুমি 4 মার্কস পাবাই পাবা, কেমন? আর এটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় এর থেকে একটা অঙ্ক থাকবে। দেখো প্রথমে তুমি কি করবা, প্রথমে তুমি প্রতিষ্ঠানের যে নামটা আছে সবুজ ব্রাদার্স, তুমি সবুজ ব্রাদার্স নামটা লিখে দিলা, কেমন? এরপর কি লিখবা তুমি, তোমাকে যা করতে বলছে বিক্রয় জাবেদা প্রস্তুত করতে বলছে, তুমি জাস্ট বিক্রয় জাবেদাটা লিখে দিবা, কেমন? তাহলে উপরে লিখবা হচ্ছে প্রতিষ্ঠানের নাম, দ্বিতীয় নম্বরে লিখবা হচ্ছে, দ্বিতীয় তার নিচে লিখবা হচ্ছে কি তোমাকে যা করতে বলছে বিক্রয় জাবেদা করতে বলছে। এখন তোমাকে কি করতে হবে, ঘরটা একটু মুখস্থ করতে হবে। যদি এই ঘরটা মনে রাখতে পারো তাহলে কিন্তু তোমার করতে আরো বেশি সুবিধা হবে। তাই তুমি যখনই অঙ্কটা শিখবা সর্বপ্রথম আগে তোমার উচিত হবে ঘরটা মুখস্থ করে নেওয়া। দেখো কি, তারিখ, ডেবিট হিসাব খাত, চালান নাম্বার, সূত্র, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখন সর্বপ্রথমে দেখো আরেকবার আমি রিপিট করতেছি, তারিখ, ডেবিট হিসাব খাত, চালান নাম্বার, সূত্র, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। জাস্ট তুমি কয়েকবার একটু পড়ে নিবা, মুখস্থ হয়ে যাবে। সর্বপ্রথমে দেখো তারিখ আছে কত, 2025 সালে জানুয়ারি 5, তুমি তারিখটা তারিখের জায়গায় বসাই দিছো। ডেবিট হিসাব খাত, ক্রয় জাবেদায় লিখি হচ্ছে আমরা ক্রেডিট হিসাব খাত, আর বিক্রয় জাবেদায় লিখি আমরা ডেবিট হিসাব খাত। কেন লিখি? সাধারণত যখন তুমি ধারে ক্রয় করবা দেনাদার হিসাব ডেবিট হয়, এর জন্য তুমি ডেবিট হিসাব খাত লিখবা। আর ক্রয় জাবেদা হিসাব কি লেখো তুমি, ক্রেডিট হিসাব খাত। সাধারণত যখন তুমি ধারে ক্রয় করবা তখন কি হবে, ওইটা পাওনাদার হিসাব ক্রেডিট হয়ে থাকে, তাই তুমি ক্রেডিট হিসাব খাত লেখো, কেমন? আশা করি বুঝতে পারছো। এখন চালান নাম্বারটা, তোমার যে চালান নাম্বারটা থাকবে সেটা বসাই দিবা, সূত্রের এখানে তুমি একটা টিক দিবা, কিন্তু তোমাকে বিক্রয় জাবেদা যখন তুমি করবা তখন তোমার সত্যের প্রয়োজন হবে না, কেমন? এখন জাস্ট তোমাকে যে কাজটা করতে হবে, এই গণনাটা একটু শিখে নিতে হবে। যদি তুমি গণনাটা শিখে নিতে পারো, যে কোনো অঙ্ক তুমি শত শত বিক্রয় জাবেদা কিন্তু তুমি কয়েক মিনিটের মধ্যে করে ফেলতে পারবা। দেখো সর্বপ্রথমে বিক্রয় আছে কত টাকা? বিক্রয় আছে 20,000 টাকা। তুমি বিক্রয় 20,000 টাকা দিয়ে দিছো। এর থেকে বাট্টা কত টাকা আছে দেখো 5%। এখন তুমি যদি 20,000 টাকার উপর 5% করো, অর্থাৎ এই যে 20,000 টাকা তুমি যদি গুণ দাও 5%, এই 5% করলে কত টাকা আসে তোমার? 1,000 টাকা আসে। কত টাকা আসে? 1,000 টাকা। সেই তুমি বিক্রয় থেকে 5% বাট্টা যদি 20,000 টাকা 1,000 বাদ দাও তাহলে কথায় 19,000 টাকা হয়। এইবার তোমাকে মনে রাখতে হবে যে বাট্টা বাদে আর সব কিছু যোগ হয়, অর্থাৎ শুধুমাত্র বাট্টাটা বাদ যাবে, বহন খরচ, কুলি খরচ বা প্যাকিং খরচ যাই থাকবে সব কিছু যোগ হবে। কেমন? তাহলে তুমি কি করবা, এখানে কি দিয়ে আছে দেখো, বহন খরচ আছে, তুমি বহন খরচ লিখছো, লিখে 500 টাকা, 500 টাকা যোগ করে দিচ্ছ, তাহলে কত আসছে তোমার গণনা করে 19,500 টাকা। এই 19,500 টাকাই তুমি জাস্ট তোমার এই ঘরটাই বসাই দিবা, বসাই দিলে তোমার কাজটা শেষ। তাহলে কি লিখবা, প্রথমে তারিখ, তারপরে তুমি লিখবা প্রতিষ্ঠানের নাম, চালান নাম্বার লিখবা, সূত্রে একটা টিক দিবা এবং তুমি গণনা করে যে উত্তরটা পাবা সেই উত্তরটা তুমি লিখে দিবা। এইভাবেই কিন্তু তুমি একটা বিক্রয় জাবেদা অতি সহজে তুমি কিন্তু শেষ করতে পারবা। তাহলে আবারও একবার রিপিট করি, বিক্রয় লিখতে হবে, তার থেকে শুধুমাত্র বাট্টা বাদ দিতে হবে এবং অন্য যে কোনো খরচ থাকলে তোমাকে কি করতে হবে, যোগ করতে হবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছো। যদি তুমি ভালো বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করো, আর কোথায় তোমার সমস্যা আছে তুমি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম।